আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
1800 বিদেশি ওমরা ট্রাভেল এজেন্সির চুক্তি স্থগিত করল সৌদি। যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয়, প্রস্তুত ইরান, আরাগচি। ইসরায়েলের বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ, কী ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র? ঘরে খাবার মজুত করছেন ইরানিরা। আমিরাতের শাসকের গুপ্তচর ছিলেন সাংবাদিক খাশোগি। রোজা কবে শুরু, জানালেন জ্যোতির্বিদরা।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম। এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
1800 বিদেশি ওমরা ট্রাভেল এজেন্সির চুক্তি স্থগিত করল সৌদি। 1800 বিদেশি ওমরা হজ ট্রাভেল এজেন্সির চুক্তি স্থগিত করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। স্থানীয় সময় রোববার মন্ত্রণালয় জানায়, সংশ্লিষ্ট বিদেশি এজেন্সিগুলোর কার্যপ্রণালী ও সেবার মানে ঘাটতি থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এসব বিদেশি ট্রাভেল এজেন্সির কর্মদক্ষতা ও সেবার মানে পর্যায়ক্রমিক মূল্যায়ন করা হয়েছে। মূল্যায়নে কর্মদক্ষতা ও সেবার মানে ঘাটতি থাকার বিষয়টি উঠে এসেছে। কার্যক্ষমতা উন্নত করতে তাদের 10 দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনুমোদিত মানদণ্ড মেনে চলা নিশ্চিত করতে প্রতিষ্ঠানগুলোকে নিজ নিজ ত্রুটি সংশোধন করার সুযোগ দিতে এই নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে শর্ত পূরণ হলে চুক্তি আবারও কার্যকর করা হবে। এতে ভিসা এবং ইতিমধ্যে বুকিং করা ওমরা যাত্রীদের ওপর কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়। এর আগে পর্যায়ক্রমিক মূল্যায়নে ওমরা হজ পরিচালনাকারী অন্তত 5800টির মধ্যে 1800টির কার্যক্ষমতা ও সেবার মানে পর্যবেক্ষণে ঘাটতি ধরা পড়েছিল। যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয়, প্রস্তুত ইরান, আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, যুদ্ধ নিয়ে তেহরান কোনোভাবেই উদ্বিগ্ন নয়, কারণ তারা সম্পূর্ণভাবে প্রস্তুত। তিনি সতর্ক করেন, যদি যুদ্ধ শুরু হয় তবে তা ইরানের গণ্ডি ছাড়িয়ে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। রোববার তেহরানে সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আরাগচি। একই সঙ্গে তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে তিনি আশাবাদী। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা আর নির্ভরযোগ্য আলোচনা সঙ্গী হিসেবে বিশ্বাস করতে পারি না। তবে তিনি যোগ করেন, আঞ্চলিক বন্ধুসুলভ দেশগুলির মাধ্যমে বার্তা আদান প্রদানের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে এবং তা ফলপ্রসূ হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়ে কোনো প্রতিশ্রুতি দিতে অস্বীকৃত জানিয়ে আরাগচি বলেন, আলোচনার ধরন নয়, বরং আলোচনার মূল বিষয়বস্তুর দিকেই গুরুত্ব দেওয়া উচিত।
তিনি স্পষ্ট করে বলেন, আলোচনার কেন্দ্রবিন্দু হওয়া উচিত ইরানের পারমাণবিক ক্ষমতা। আরাগচি বলেন, অসম্ভব বিষয় নিয়ে কথা বলা ঠিক নয়। পারমাণবিক অস্ত্র যেন না থাকে, এমন একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ চুক্তিতে পৌঁছনোর সুযোগ যেন হাতছাড়া না হয়। আমি আগেই বলেছি, এটি অল্প সময়ের মধ্যেই সম্ভব। এর বিনিময়ে ইরান আশা করবে, দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে দেশটির অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করা মার্কিন শাস্তি প্রত্যাহার এবং শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধিকরণ চালিয়ে যাওয়ার ইরানের অধিকারকে সম্মান জানানো হবে। আলোচনা ব্যর্থ হলে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত, এমন আশ্বাসও দেন আরাগচি। তবে তিনি সতর্ক করেন, এমন যুদ্ধ সবার জন্যই ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনবে এবং সেক্ষেত্রে পুরো অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলি ইরানের সামরিক বাহিনীর লক্ষ্যবস্তুতে। ইসরায়েলের বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ, কি ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র? ইরান ঘিরে ওয়াশিংটনের হুঁশিয়ারির মধ্যেই ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর এইলাতে ভিড়েছে মার্কিন যুদ্ধজাহাজ। ইরানকে চাপে ফেলার অংশ হিসেবেই এই জাহাজ মোতায়েন বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়নেট জানায়, আকাবা উপসাগরের এই বন্দরে যুদ্ধজাহাজটির অবস্থান ছিল পূর্ব পরিকল্পিত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চলমান সামরিক সহযোগিতার অংশ হিসেবে এই যুদ্ধজাহাজ মোতায়েন। তবে এই মোতায়েন এমন এক সময় যখন ইরানকে ঘিরে চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন, ইরান পারমাণবিক চুক্তিতে রাজি না হলে কিংবা অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে সহিংসতা বন্ধ না করলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। মার্কিন নৌবাহিনীর তথ্য অনুযায়ী, বর্তমানে মধ্যপ্রাচ্য অঞ্চলে রয়েছে ৬টি ডেস্ট্রয়ার, একটি বিমানবাহী রণতরী এবং ৩টি যুদ্ধজাহাজ। তবে তেহরানে যুক্তরাষ্ট্রের হুমকির কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, মার্কিনীরা বারবার যুদ্ধের হুমকি দিয়েছে, কিন্তু ইরানি জাতি এসব হুমকিতে ভয় পায় না। আমরা আগ্রাসন শুরু করি না, তবে কেউ আক্রমণ করলে শক্ত জবাব দেওয়া হবে। যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে, তবে তা আর সীমিত থাকবে না। যুক্তরাষ্ট্রের জানা উচিত, যদি তারা যুদ্ধ শুরু করে, তবে এবার তা হবে একটি আঞ্চলিক যুদ্ধ। রোববার যুক্তরাষ্ট্রীয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। তবে তেহরানের এই হুঁশিয়ারির পর মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়ছে।
ঘরে খাবার মজুত করছেন ইরানিরা। গত শুক্রবার থেকেই ইরানিদের মধ্যে এক চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ে। গুজব ছড়িয়ে যায়, যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালাবে। আর এই আশঙ্কা এখনও ইরানের জনগণের মধ্যে রয়ে গেছে। যদিও আলোচনার ব্যবস্থা চলছে বলে জানিয়েছে ইরান কর্তৃপক্ষ, তারপরেও ইরানিরা নিজেদের জানালাগুলো শক্তভাবে বন্ধ করে দিচ্ছেন, প্রয়োজনীয় খাবার ও পানি মজুত করে রাখছেন। রোববার মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। তেহরানের বাসিন্দা ৪৩ বছর বয়সী এক প্রকৌশলী বলেন, আমি শুধু অপেক্ষা করছিলাম কখন আঘাতটা আসবে। সকাল পর্যন্ত ঘুমোতে পারিনি। বারবার জেগে উঠছিলাম, বিস্ফোরণের কোনো শব্দ শুনি কিনা সেটাই কান পেতে শুনছিলাম। আজ রাতে কি হয় দেখা যাক। আরেক বাসিন্দা শহরে বলেন, মানুষের আচরণ দেখে মনে হচ্ছিল সবাই যেন মানসিক ভারসাম্য হারাচ্ছে। তিনি বলেন, ওরা ভাবছে যুক্তরাষ্ট্র হামলা করলে সব ঠিক হয়ে যাবে। ইসলামিক রিপাবলিকের যে হত্যাকাণ্ড চালিয়েছে তাতে মানুষ ভীষণ হতাশা হয়ে পড়েছে। তারা আর বুঝতে পারছে না কোনটা তাদের পক্ষে আর কোনটা বিপক্ষে। এক সপ্তাহ ধরে ওয়াশিংটন আবারও ইরানের বিরুদ্ধে যুদ্ধের ঢাক পেটাচ্ছে। এর ফলে সংঘাতের আশঙ্কা ইরানিদের কাছে বাস্তব এবং তাৎক্ষণিক ভয় হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিশাল মহল মোতায়েন শুধু সৌদি আরব ও ইসরায়েলের সঙ্গে নতুন করে বহু বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির পথই খুলে দেয়নি, ইরানিদের জন্য এটি নিয়ে এসেছে বিভ্রান্তি, মানসিক চাপ এবং একটি ভয়াবহ ভবিষ্যতের আশঙ্কা। সরকারি কর্মচারী ৩২ বছর বয়সী আরজু মানুষের মধ্যে থাকা এক নীরব উদ্বেগের কথা বলেন। অনেকে যুদ্ধের সবচেয়ে ভয়াবহ দিকগুলো নিয়ে কথা এড়িয়ে চলছেন, যেগুলো গত গ্রীষ্মে ইসরায়েলের সঙ্গে হওয়া ভয়ঙ্কর যুদ্ধের কারণে সবারই চেনা। সবাই শান্ত থাকার চেষ্টা করছে, কিন্তু সবাই অপেক্ষা করছে প্রথম বিস্ফোরণের। তিনি বলেন, আমার বাসার সামনে যে ভবন, সেখানে থাকা আমার এক প্রতিবেশী তার জানালা বন্ধ করে দিয়েছে। তিনি বলেন, জানালা বন্ধ করে দাও, বোমা পড়লে তখন শাসক আর বিরোধীর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ইরানে বিক্ষোভ দমনের সময় ৩ সপ্তাহের ইন্টারনেট বন্ধ থাকার পর সামাজিক যোগাযোগ মাধ্যম আবার চালু হয়েছে। এখন সেখানে মিসাইল ও বোমা হামলা থেকে বাঁচার নানা পরামর্শ ছড়িয়ে পড়ছে। পরামর্শের তালিকা দীর্ঘ: ১০ দিনের খাবার ও পানি মজুত রাখা, হাতের কাছে প্রাথমিক চিকিৎসা বাক্স রাখা, পরিচয়পত্র ও প্রয়োজনীয় কাগজপত্র দ্রুত নেওয়ার জন্য একটি ব্যাগে রাখা, জরুরি বের হওয়ার পথ খোলা রাখা, বিস্ফোরণের শব্দ শুনলে খোলা জায়গায় চলে যাওয়া, দেওয়ালের পাশে মাটিতে শুয়ে পড়া, ফার্সি ভাষার প্ল্যাটফর্মগুলোতে এমন আরও অসংখ্য নির্দেশনা ঘুরে বেড়াচ্ছে। তবে এই ভয় আর প্রস্তুতি শুধু ইরানের ভেতরেই সীমাবদ্ধ নয়, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রায় ৪ কোটি ইরানি প্রবাসীর মধ্যেও একই আশঙ্কা কাজ করছে।
অনেকে ভয় পাচ্ছেন আবারও দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হতে পারে, যেমনটা ১২ দিনের যুদ্ধ এবং গত মাসের দমনপীড়নের সময় হয়েছিল। ফলে তারা স্বজনদের সঙ্গে যোগাযোগ হারাবেন। তারা নিজেদের পরিবারের জীবন নিয়েও উদ্বিগ্ন।